খাওলা নামক তিনি বলছেন যে সামে তো রসুল আল্লাহ সাল্লাহুল রসুল উল্লাহাম আমি বলতে শুনেছি মান নাজালা মান জেলান কোন জায়গায় কেউ যদি অবতরণ করে কোথাও নামলেন না আপনি আমি এর প্র্যাকটিক্যাল উদাহরণ দিই প্রতিদিন আমরা ডিউটিতে আসছি না আসছি না কর্মক্ষেত্রে আমি ইসলামিক সেন্টারে আমার কাজের জন্য ঢুকছি ঠিক না এখানে নামলাম এটা একটা জায়গা আর একবার গিয়ে বাসায় নামলাম কোনো বিপদ আপদ যে আসতে পারে না পারে না আপনার কর্মক্ষেত্র কখন আল্লাহ না করে বিপদ আসতে পারে বাড়িতেও আসতে পারে তাই না আগুন পানি ইত্যাদি কত রকম বালা মুসিবত আছে আছে না নেই দোষ দুশ্মন কত কি আছে জি সৌদি আরবের দ্বিতীয় বড় ধনী জেদ্দাই দ্বিতীয় বড় ধনী প্রিন্স ওয়ালিদ বিন তালালের পরে সে একা তার বিশাল প্যালেসের জেদ্দাই ছিল গত দুই সপ্তাহ আগের খবর থাকে কিছু লোকেরা কয়েকজন এসে জবাই করে পলিথিনে ঢুকিয়ে রেখে চলে গেছে এ ধন কাজে আসলো মা গান না ধন সম্পদ কাজে আসলো না দুনিয়ার উপার্জন কাজে আসলো না খ্যাতি কাজে আসলো যে পৃথিবীর মাঝে এত নম্বরের ধনী আর এত নম্বরের এই কিছুই কাজে আসলো না পেলে সে তারপর নিজের বাড়িতে চারিদিকে ক্যামেরা লাগানো আছে যদি অপরাধীরা ধরা খেয়েছে কয়েকদিন পরে কিন্তু জীবনটা তো চলে গেলো আর অপরাধী ধরা খেলো তাদেরও জীবন যাবে কিন্তু এই লোক তার ধন সম্পদ দিয়ে হ্যাঁ তার প্রভাব দিয়ে নিজেকে তো রক্ষা করতে পারলো না বালা মসিবত আসলো না আসলো না তো যে কোনো মানুষের ওপর সম্ভাবনা আছে যে কোনো জায়গায় বালা মসিবত আসতে পারে যেখানে নামলেন যারা গাড়ি চালান অথবা সফরে যাচ্ছেন এখান থেকে মক্কা মদিনা রিয়াজ যাচ্ছেন পেট্রোল পাম্পে নামলেন ওটা এখনো মঞ্জির কিছুক্ষণের জন্য নামলেন যে কোনো বিপদ আপদ আসতে পারে না পারে না আসতে পারে হোটেলে গিয়ে নামলেন আপনি নতুন হোটেল অভ্যাস করে নিচ্ছি আলহামদুলিল্লাহ হোটেলে ঢুকতেই দোয়া বেরিয়ে যায় মুক্তি এয়ারপোর্টে জায়গায় গিয়ে নামলেন কত বালা মুসিবত আসতে পারে আজকাল ওপর আরো বালা মুসিবত বেশি হ্যাঁ শয়তানদের পক্ষ থেকে মানুষ শয়তান চেন শয়তান আপনি এয়ারপোর্টে নামতেই এই দোয়া পড়ে নেবেন প্লেনে চড়তে এই দোয়া পড়ে নেবেন যে কোনো ক্ষেত্রে এখন আপনি নিয়ে নেন শ্বশুর বাড়ি গেলেন আত্মীয়র বাড়ি গেলেন যে কোনো জায়গায় যান না কেন যে কোনো মনজিলা যে কোন জায়গায় নামেন না কেন মান্না জালা মান জালান কেউ কোন জায়গায় অবতরণ যদি করে শোম্মা কালা অতপর যদি বলে আউজুবে কালেমা তেল্লাহ তাম্মাতে মিনশা রেমা খালা দু মুখস্থ আছে আমি আশ্রয় গ্রহণ করছি আল্লাহ পাখের পূর্ণ ক্যালেমার পূর্ণ ক্যালেমার আশ্রয় গ্রহণ করছি আল্লাহর বাণীর আশ্রয় গ্রহণ করছি আল্লাহর বাণী আল্লাহর গুণ মিনশারে মা খালা আর সৃষ্টির যাবতীয় অনিষ্ট থেকে যে কোনো সৃষ্টির অনিষ্ট সাপের অনিষ্ট বিচ্ছুর অনিষ্ট চোর ডাকা চিন্তাকারী দুশমন হ্যাঁ যে কোনো মানুষক জিন হোক আর কীট পতঙ্গ সমস্ত রকমের অনিষ্ট থেকে কি করছি সৃষ্টির অনিষ্ট থেকে আমি আল্লাহর আশ্রয় গ্রহণ করছি আউযু বিকালামাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক লাম ইয়াদুররুহু শাইউন সুবহানাল্লাহ কোন কিছু তার ক্ষতি করতে পারবে না কে বলছেন এটা সবচেয়ে বড় সত্যবাদী মানুষ বলছেন যিনি ওহি ছাড়া নিজের পক্ষে একটিও কথা বলেননি দিনের ক্ষেত্রে জি লাম কোনো কিছু তার ক্ষতি করতে না আপনার এখান যেমন থাকবে ইমান যদি কি জানি পড়লাম তাহলে জানি না কি যে হয় তাহলে আপনার ইমানই নেই তখন ক্ষতি হইতে পারে থাকতে থাকতো আপনার আমি আল্লাহর কথা আমি বিশ্বাস করি একশোতে তে একশো রসুল্লা কথা একসাথে একশো বিশ্বাস করি বিশ্বাস করি সাথে সাথে আপনি পড়বেন আপনি যে কোনো দ্বার ফলাফল কিন্তু নির্ভরশীল আপনার উপর দৃঢ়ের উপর পর্যন্ত সেখান থেকে প্রস্থান না করবে ডিপার না হবে যতক্ষণ ওখান থেকে না গেছে কখনো কিছু ক্ষতি করতে পারবে না জি হ্যাঁ জালেম সামনে বৈষা আছে ওখান দিয়ে আমাকে পার হইতে হবে হ্যাঁ অথবা যে কোনো জায়গায় অনেক সময় আপনার কাগজপত্রের দুর্বলতা আছে এটাও বলি গাড়ির কাগজে দুর্বলতা আছে কি জানি কি যে হয় না হয় পড়েন আউজবে কালিমাতিল্লাহ বাংলা পড়েন জি পড়েন এবং আল্লাহর কাছে যদি আপনার পক্ষ থেকে অবহেলা ত্রুটি হয়ে থাকে আল্লাহর কাছে ক্ষমা চান যে আল্লাহ আমার ত্রুটি আল্লাহ তুমি মাফ করে দাও এই দুয়াটি পড়ার আরেকটা ক্ষেত্র আছে একটা ক্ষেত্র তো বললাম যে কোনো জায়গায় নামলে আর একটি ক্ষেত্র হচ্ছে সন্ধ্যাবেলা পড়া সন্ধ্যাবেলা পড়ে নেবেন একই দোয়া কিন্তু সন্ধ্যাবেলার ফজিলত

যতক্ষণ সেখানে থাকছেন কোনো কিছু আপনার ক্ষতি করতে আল্লাহ আল্লাহর আব্বুলাম যারা আমাদের দুনিয়ার হেফাজতের তৌফিক দান করেন আখেরাতের হেফাজতের জন্য ভালো আমলে তৌফিক দান করেন